তোমাদের সাথে শেয়ার করছি মানালি পোর্ট সাইট সিন। আমরা গিয়েছিলাম, তখন এই পোর্টে গিয়েছিলাম। হেরিটেজ এত সুন্দর দেখো, সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। বহু পুরনো এই পোর্ট। আর কিছু মানালির দৃশ্য, আশেপাশ আসার সময় কিছু দৃশ্য পড়লো। চেরি ফুল গাছ পাহাড়ের গায়ে, তাতে আবার চেরি ধরে আছে। মোটামুটি যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, দেখতে থাকো, খুবই ভালো লাগবে।
দারুণ লাগছে, দারুণ লাগছে।
যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা। কেমন লাগলো কমেন্ট করে জানিও, পাশে থাকার অনুরোধ রইল।
চলো চলো।
ওই যে উঠছে, দেখেছো? ওই যে ওপরে উঠছে। আমার এখানে দেখো।
এইভাবে যাচ্ছে, এই পাহাড় থেকে ওই পাহাড়। হ্যাঁ,
অনেক উপরে উঠে গেছে, ক্যামেরা তো হচ্ছে না। চলে গেছে।
এইভাবে ঠান্ডা নেই, এত কাছাকাছি বরফে সেভাবে ঠান্ডা নেই, কিন্তু সবাই জন্য প্রোটেকশন নিয়ে এসছে। হ্যাঁ, এটা শীতকাল হলে তোমাকে জ্যাকেট পরতেই হবে, কোনো
সে তখন যাবো বানানটা
আনতেই হবে।
এটা মনে হয় সোয়েটারে আমার হয়ে যাবে।
এই দেখো না কি গরম, কি সূর্য, মানে সূর্যের তাপ। তবে ওয়েদার কিন্তু খুব ভালো। এই ওয়েদার।